আসসালামু আলাইকুম। SSC রেজাল্ট কি ভবিষ্যৎ নির্ধারণ করে? খুবই জটিল এবং কঠিন একটা প্রশ্নের উত্তর আজকে দিব। এসএসসি একজন শিক্ষার্থীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই তাৎপর্যপূর্ণ একটা পরীক্ষা, যে একটা স্টুডেন্ট পনেরো ষোলো বছর পড়াশোনার কর করার পর একটা সার্টিফিকেট পেতে যাচ্ছে, একটা বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছে। অনেকের দেখা যায় পরীক্ষাটা খারাপ হয়ে যায় বা যথাযথ রেজাল্ট আসে না। এখন কথা হলো যে এসএসসি রেজাল্টটা কি মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করে? আমাকে যদি এই প্রশ্ন করা হয় তাহলে আমি এক বাক্যে বলবো না। SSC রেজাল্ট কখনোই মানুষের জীবনের ভবিষ্যৎটা নির্ধারণ করে না। আমি আমার কাছ থেকে দেখা একজন মানুষের উদাহরণ দিব যে পিএসসি অর্থাৎ ফাইভে আগে পিএসসি পরীক্ষা হতো, সেখানে প্লাস পাইছে, জেএসসিতে প্লাস পাইছে, এইচএস এসএসসিতে প্লাস পাইছে, এইচএসসিতে প্লাস পাইছে, কিন্তু দিন শেষে সে কোনো বিশ্ববিদ্যালয়ে টিকতে পারে নাই। তাহলে দেখো, সে এত এত প্লাস পাইলো, সে এত এত প্লাস পাইলো, কিন্তু সে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়নি। এরকম অসংখ্য উদাহরণ আছে যারা রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু এখন অনেক অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে খুব ভালো পরিমাণে অর্থ উপার্জন করছে এবং খুবই সম্মানী পেশায় আছেন। আমি এটা স্বীকার করি যে SSC রেজাল্ট আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা যে ভবিষ্যৎ নির্ধারণ করবে এতটা গুরুত্বপূর্ণ না। তো SSC রেজাল্ট তোমার কোথায় কাজে লাগবে? বিভিন্ন চাকরি পরীক্ষায় কাজে লাগবে, তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যখন ফর্ম তুলবা সেইখানে কাজে লাগবে, অসংখ্য অসংখ্য জায়গায় কাজে লাগবে। সবচাইতে বড় কোন জায়গায় কাজে লাগবে জানো? পাশের বাসার আন্টি তোমাকে এই কথা বলতে পারবে না যে সে এ প্লাস পায় নাই বা সে তার রেজাল্ট কত। এই ব্যাপারগুলোতে কাজে লাগে। তাহলে যারা রেজাল্ট খারাপ করলো তাহলে কি তাদের সবই শেষ? আসলে না। দেখো, SSC রেজাল্ট দিয়ে মানুষের জীবনের আসলে অল্প একটা ছোট একটা বিষয়, মানুষের জীবনে এসএসসি রেজাল্টটা খুবই ক্ষুদ্র একটা বিষয়। তোমার SSC রেজাল্ট খারাপ হওয়ায় জীবনের খুব বেশি ক্ষতি হয়ে যায় না, কারণ তোমার হাতে অনেক অনেক অপশন আছে, নিজেকে চেঞ্জ করার অপশন আছে। আর বর্তমান যে চাকরির বাজার বা বর্তমান যেই সমাজ ব্যবস্থা, এটার ভিতরে না স্কিলটাই হলো বেশি ম্যাটার করে। আসলে চাকরির ক্ষেত্রে তুমি আসলে চাকরি কি তোমার সার্টিফিকেট নিয়ে বসে থাকো না, তোমাকে একটা কোম্পানি কেন চাকরি দিবে? তুমি কাজ করতে পারো কি না। তোমার যদি স্কিল থাকে, তুমি যদি কাজ করতে পারো, তখনই কিন্তু তোমাকে চুজ করবে। নিজের যত স্কিলকে ডেভেলপ করা যায় তত তুমি উন্নত একজন মানুষ। তুমি এখনকার বাজারে এআই শিখো, বিভিন্ন টেকনোলজি শিখো, দেখো এগুলো যখন তুমি শিখবা তোমার রেজাল্ট আসলে তেমন বেশি ম্যাটার করে না। আমাদের বিশ্ববিদ্যালয়ে টিচাররা আমাদেরকে বলে যে সিজিপিএ একটা সংখ্যা মাত্র, মানে জিপিএ জাস্ট একটা সংখ্যা মাত্র, স্কিলই হলো মেইন ব্যাপার, এটা আমাদের টিচার আমাদেরকে বলে। তো আমি এই যে মেন কথা যেটা, যে তোমরা যাদের রেজাল্ট খারাপ হবে ভেবে মনে অনেক কষ্ট, তাদের অসংখ্য ভালো ভালো অপশন আছে। SSC রেজাল্ট খুব বেশি ইম্পর্টেন্ট জীবনে এমন কিছু না। দেখো, একটা সময় তোমাদের আসবে যখন মানুষ মানুষের রেজাল্ট আসলে জানতেই চায় না। তোমার রেজাল্ট পাওয়ার পর হয়তো বা মনে হয় যে মানুষ রেজাল্ট জানবে, এই এই হবে সে হবে, কিন্তু একটা সময় পর মানুষ মানুষের রেজাল্ট কখনোই জানতে চায় না। হ্যাঁ, আমাদের শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হলো সুসম্পূর্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ হওয়া, যাতে আমাদের মধ্যে মানবিক মূল্যবোধ এবং দোষ গুণ ন্যায় ইনসাফ এগুলো আমরা বুঝতে পারি। এটার জন্য কিন্তু আমাদের মূলত পড়াশোনা। সুতরাং সামনে ভালো করার জন্য নিজেকে প্রস্তুত করো এবং নিজের যে ব্যক্তিত্ব আছে সেটাকে বিকশিত করার জন্য এখন থেকে এই ভুলগুলো খুঁজে বের করে যথাযথভাবে প্রস্তুতি নিয়ে নিজের পড়াশোনা চালিয়ে যাও, স্কিল ডেভেলপ করো। আশা করি তোমাদের ভালো কিছু হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।